বিশ্বাস করো এটা কোনো কেক নয়, দেখে যেন মনে হচ্ছে একটা আস্ত বরফের টুকরো, কিন্তু বরফের টুকরোটা এতটাই নরম প্রতিটা বাইট মুখে দিতে কিন্তু একদমই মিলিয়ে যাবে। আর এটা তৈরি করার জন্য কিন্তু আমাদের ঘরে কিচেনে যে সমস্ত উপকরণগুলো আছে তার সাহায্যে খুব সহজে এই ধরনের তোমরা রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারবে। মাত্র 3টে উপকরণের সাহায্যে 10 মিনিটের মধ্যে এত সুন্দর নরম তুলতুলে কেক তৈরি হয়ে যাবে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, যেমন নরম হবে খেতেও তেমনি টেস্টি হবে।
আর কেকটা যেমন
তো কেক তৈরি করার জন্য একটা বাটির মধ্যে চালনি রেখে প্রথমে দিয়ে দেবো 2 কাপ ভরে ময়দা। আজকে আমি কাপ মেজারমেন্টের সাথে তোমাদের রেসিপিটা শেয়ার করছি, আর ডেসক্রিপশানে গ্রামটা আমি মেনশন করে দেবো।
প্রথম এক
প্রথমে এখানে ময়দাটা চেলে নেব। একদমই নতুন ধরনের রেসিপি, আর এই কেকটার কি নাম দেওয়া যেতে পারে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ময়দাটা চালা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো করে রাখা চিনি। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা যদি তোমরা একটু বেশি খেতে চাও তাহলে এখানে হাফ কাপের সাথে আরও 3 টেবিল চামচ গুঁড়ো চিনিটা ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 TSP baking powder, দিয়ে দেবো 1 চুটকি লবণ। লবণটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, মিষ্টি জিনিসের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক থাকে। সমস্ত শুকনো উপকরণ একটা হ্যান্ড উইস্কার সাহায্যে মিক্সড করে দিয়ে দেবো রুম টেম্পারেচারে থাকা 1 কাপ দুধ।
নেব,
দুধটা কিন্তু তোমরা আগে থেকে জাল করে নিয়ে একটু ঠান্ডা করে নিতে পারো, বা এমনি কাঁচা দুধটাও ব্যবহার করতে পারো। তো প্রথমে 1 কাপ পুরো দুধটা দিয়ে দেবো, আর পরিমাণ মতো কিন্তু পরে আমরা দুধ অ্যাড করব। তারপর এর মধ্যে দুটো ডিম অ্যাড করে দিলাম। নেক্সট এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তো আমি এখানে হাফ TSP vanilla essence add করে দিলাম। আর এই কেকটা তৈরি করার জন্য কোনো রকম কিন্তু এসেন্স এখানে দরকার নেই।
এরপর
হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্স করে নেবো সমস্ত উপকরণগুলো, বা তোমরা এটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে পারো, বা এটা কিন্তু মিক্সচার জারের মধ্যে সমস্ত ব্যাটার দিয়ে একবার মিক্সচারটা ঘুরিয়ে নিলে এখানে কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তো এখানে ব্যাটারের ঘনত্বটা অনেকটাই গাঢ় আছে। দিয়ে দেবো 2 টেবিল চামচ জল। তো জলের পরিবর্তে কিন্তু তোমরা অবশ্যই এখানে দুধ ব্যবহার করো। তো জল দেওয়ার পর আবারও ভালো করে হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্স করে নেব। মোটামুটি এখানে কেকের ব্যাটারের ঘনত্বটা হবে একদম রিবন কনসিস্টেন্সি, মানে যেরকম আমরা বার্থডে কেকের স্পঞ্জ বানিয়ে থাকি সেরকম টেক্সচারে কিন্তু আসবে। তো ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, না এখানে গাঢ় আছে না বেশি পাতলা আছে। কেকের ব্যাটার এখানে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর সবার লাস্ট এর মধ্যে অ্যাড করে দেবো বেকিং সোডা। তো এই কেকটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু বেকিং সোডাটা সবার লাস্টে অ্যাড করতে হবে। তার সাথে এখানে দিয়ে দেবো হাফ TSP জল। জলটা অ্যাড করার কারণে এই বেকিং সোডাটা ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে। তো বেকিং সোডা অ্যাড করার পর আবারও হ্যান্ড উইস্কারের সাহায্যে এখানে মিক্স করে নেব, খুব অ্যাকশন রেখেই মিক্স করে নেব।
একটা নির্দিষ্ট ডাইরেক্ট
তো এখানে কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে উপর নিচ করে একটু কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্স করে নিতে হবে। ময়দাটা কিন্তু অনেক সময় বাটির নিচে বসে থাকে, তার জন্য অবশ্যই সবার লাস্টে এই মেথডটা ইউজ করতে হবে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা তোমরা খেয়াল করো, একদম কিন্তু একদম রিবনের মতো ফোল্ড হয়ে পড়ছে। তো এই কেকটা তৈরি করার জন্য কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা রিবন টেক্সচারে হওয়া যায়। তো এখানে কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ব্যাটারটা রেখে দেবো সাইডে।
কেক বেক করার জন্য আমি এখানে নিয়েছি 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি একটা স্কোয়ার টিন। তোমরা কিন্তু যে কোনো শেপের টিনের মধ্যে বেক করে নিতে পারো, এটা লোফ টিনও ব্যবহার করতে পারো বা এখানে কিন্তু রাউন্ড শেপের টিনটাও ব্যবহার করতে পারো। এরপর কিছুটা পরিমাণে ব্যাটার প্রথমে কেক টিনের মধ্যে এইভাবে ছড়িয়ে দেবো। আর এই কেকের ব্যাটারের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার তেল বা বাটার কোনো কিছু ইউজ করিনি। তোমরা চাইলে এখানে 1/3 কাপ তেল বা মেল্টেড বাটার ইউজ করতে পারো। তো এখানে প্রথম ব্যাচে আমি কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপর একটা চালনির মধ্যে 2 টেবিল চামচের মতো কোকো পাউডার নিয়েছি। কোকো পাউডারটা নিয়ে খুব ভালো করে এইভাবে চেলে দেবো, মানে প্রতিটা জায়গায় যেন কোকো পাউডারের একটা লেয়ার তৈরি হয়। তো এই কোকো পাউডারের লেয়ারটা দেওয়ার পর কিন্তু অবশ্যই আমাদের 5 মিনিটের জন্য একটু রেস্ট করে নিতে হবে, তাহলে কোকো পাউডারটা কিন্তু এই ব্যাটারের গায়ে খুব ভালো করে আটকে থাকবে। এর উপরে যখন আমরা আলাদা করে কেকের ব্যাটারটা দেবো তখন কিন্তু কোকো পাউডারগুলো ভেসে উঠবে। কোকো পাউডারের লেয়ারটা একটু সেট হয়ে গেলে তারপর বেঁচে থাকা কেকের ব্যাটারটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। বা এখানে কিন্তু তোমরা কালার কম্বিনেশন করে নিতে পারো, নিচের পার্টটুকু একটু পিঙ্ক কালার অ্যাড করতে পারো বা এখানে স্ট্রবেরি অ্যারোমা অ্যাড করতে পারো। তারপরে মাঝের পোর্শন কোকো পাউডারের লেয়ার আর উপরে টপ পোর্শন কিন্তু নর্মাল ভ্যানিলা ফ্লেভার। তো এইভাবে কালার কম্বিনেশন হিসেবে কেকটা তৈরি করলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো কেকটা কি করে একদম সম্পূর্ণ সাদা হবে সেটাই কিন্তু এরপরে তোমাদের অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখো। তো আমি এখানে ওভেনটাকে প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম 180 ডিগ্রি সেন্টিগ্রেডে। আর এখানে আমার যে ওটিজিটা আছে এটা হলো মরফি কোম্পানি 30 লিটারের ওটিজি। তো কেক টিনটা দেওয়ার আগে অবশ্যই যে আমাদের আপার র্যাক যেটা আছে তার উপরে এরকম ধরনের একটা আমরা ট্রে রেখে দেবো। আর কেক টিনটা রেখে দেবো একদম লোয়ার র্যাকে। মোটামুটি এই কেকটা তৈরি করার জন্য আমাদের নিচ থেকে হিট প্রয়োজন, কোনোভাবে কিন্তু ওপরের হিটটা একদমই প্রয়োজন নেই। আর এখানে কেকের টেম্পারেচারটা রাখবো 180 ডিগ্রি। 180 ডিগ্রিতে দেখবে কেকটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। আর কেকের যে সারফেসটা থাকবে সেটা ভেতর থেকে আরম্ভ করে বাইরে সমস্তটাই কিন্তু সাদা থাকবে। 25 মিনিট পর কেকটা ওটিজি থেকে বের করে নিলাম। আর কেক কিন্তু সম্পূর্ণ গরম গরম অবস্থাতেই কেক টিন থেকে ডিমোল্ড করে নিয়ে কেকটাকে আমরা কেটে নেব। আর এরপরে তোমরা খেয়াল করে দেখো কেকের উপরের সারফেসটা কিন্তু খুব সুন্দর সাদা আছে।
কেক বানানোর জন্য
তো যদি মেজারমেন্টটা ঠিকঠাক থাকে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রাইজিং হয়। কেক বেক হয়ে যাওয়ার পর কোনোভাবে কিন্তু বসে যায় না। তো এখানে তোমরা উপকরণগুলো ঠিকঠাক রাখবে। আর আমি তোমাদের ডেসক্রিপশানে গ্রামটা মেনশন করে দেবো। ভিডিওর মধ্যে কতটা কাপ আমি ইউজ করেছি ইনগ্রিডিয়েন্টস সেটা কিন্তু আমি বলে দিয়েছি। তো ভিডিওটা দেখার সময় তোমরা কিন্তু অবশ্যই কেয়ারফুলি দেখবে, কোনোভাবে স্কিপ করবে না, তাহলে কিন্তু উপকরণগুলো ঠিকঠাক থাকবে না। এর ফলে কিন্তু তোমাদের কেকটা কিন্তু ঠিকভাবে ফুলবে না। তো কেকের চারিদিকের সাইডটা এইভাবে একটু কেটে নেব। আচ্ছা বন্ধুরা, এই কেকের মধ্যে আমরা কোকো পাউডার ডাস্ট করেছি। তোমরা অনেকেই বলতে পারো কোকো পাউডারটা তো আমরা ব্যাটারের মধ্যে মিক্সড করে নিয়ে ব্যবহার করতে পারি, কিন্তু তোমরা খেয়াল করে দেখবে এই হোয়াইট বিউটি কেকের মধ্যে একটা খুব সুন্দর ছোট ছোট মানে কোকো পাউডারটা ব্যবহার করার জন্য কিন্তু একটা রেখা তৈরি হয়েছে, মানে যেরকম আমাদের হার্টবিট থাকে আপ অ্যান্ড ডাউন করে, সেরকম ধরনের কিন্তু এখানে বিট তৈরি হবে। তো হোয়াইট বিউটির মধ্যে এরকম ধরনের এক একটা যদি ব্ল্যাক কালারের রেখা যায় তাহলে দেখতে যেমন সুন্দর লাগে, বা কিন্তু তোমরা এখানে কোকো পাউডারের ডাস্টটা কিন্তু সম্পূর্ণ অ্যাভয়েড করতে পারো।
তো এখানে কেকটা একদম গরম অবস্থাতে কেটে নিচ্ছি। আর কেক কাটার আগে কেকের উপর থেকে একটু সামান্য পরিমাণে আইসিং পাউডারটা একটু ছড়িয়ে নিয়েছিলাম। আইসিং পাউডারের পরিবর্তে তোমরা এখানে হোয়াইট গ্লেজ ব্যবহার করতে পারো, মানে দুধের মধ্যে একটু সামান্য জল মিক্সড করে কিন্তু সেটা হোয়াইট গ্লেজ তৈরি হয়ে যায়, বা এখানে হোয়াইট চকলেট মেল্ট করে ব্যবহার করতে পারো।
আর সামনেই
আমাদের ফাদার্স ডে, তো ফাদার্স ডে উপলক্ষে তোমরা এই ধরনের কেক কিন্তু বাড়িতে নিজের বাবার জন্য সার্ভ করতে পারো। অনেকেই ক্রিম কেক খেতে পছন্দ করে না, তো যখনই তোমরা এরপরে আইসিং সুগারটা ছড়াবে সেই সময় কিন্তু যে কোনো ধরনের বাবা তোমরা কোনো কিছু সাহায্যে লিখে নিয়ে তার উপরে রেখে যদি ছড়িয়ে নাও, সেখানে কিন্তু একটা ডিজাইন তৈরি হবে। তো কেকের মধ্যে তোমরা খেয়াল করে দেখো কোকো পাউডারগুলো ডাস্ট করে দেওয়ার জন্য কিন্তু মাঝখানে মাঝখানে একটা ছোট ছোট রেখা তৈরি হয়েছে, আর এই রেখাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে। আর কেকটা তোমরা এখানে খেয়াল করে দেখো সম্পূর্ণ কিন্তু সাদা, কোনোভাবেই কিন্তু কেকের মধ্যে একটা ব্রাউনিশ ভাব আসেনি। তো যে পদ্ধতিতে তোমাদের এই হোয়াইট বিউটি কেকটা শেখালাম অবশ্যই ফলো করবে, তার ফলে কিন্তু কেকের মধ্যে টেক্সচারটা যেমন সুন্দর আসবে আর কেকটা খেতেও তেমনি কিন্তু টেস্টি হবে। তো এখানে কেকটা ভেঙে নেওয়ার পর খেয়াল করে দেখো কেকের মধ্যে কিন্তু খুব সুন্দর ছোটো ছোটো জালি তৈরি হয়েছে। কেকটা এতটাই সফট, মুখে দিতেই কিন্তু একদমই মিলিয়ে যাবে। তো আজকের এই কেকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে এই রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করো যাতে তার সাথে আমাকে ফিডব্যাক জানাতে ভুলো না।
রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো,
আর রেসিপি সম্বন্ধে যদি কোনো অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি।